বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Sheuly kitchen garden and life স্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অবহেলা মানুষকে অনেক কষ্ট দেয় এবং দূরত্ব সৃষ্টি করে। কখনো কারো প্রতি প্রিয়জন তো আরও বেশি, কখনো কারো প্রতি অবহেলা করতে নেই। ছোট বড় কাছে দূরে সবাইকেই কিন্তু ভালোবেসে কাছে টেনে নিতে হয়। অবহেলা মানুষের মনে কষ্ট যোগায় এবং দূরত্বের সৃষ্টি করে। তো বন্ধুরা, আমি কিন্তু স্কুল থেকে চলে এসে আমার কিচেনে চলে আসছি। আর এখানে বেসিনে অনেকগুলো জিনিস একদম আমি সকালেই রেখে গেছিলাম। আজকে অনেক তাড়াহুড়ো করে আমাকে স্কুলে 8টার মধ্যে, প্রতিদিন 8টার মধ্যে আমি চলে যাই। তো আজকেও ঠিক তাই গেছি, আর একটু সকাল সকাল স্কুলে চলে গেছি। তো এই যে এখানে আমি চা যে রান্না করছিলাম পাতিলটা, এটা তো চার পাতিলটা একদম আমি চুলায় বসিয়ে রেখে গেছিলাম, সেজন্য কিন্তু দাগ হয়ে গেছে। তো পরবর্তীতে এটা আমি ডিপ ক্লিন করে নেব। তো আমি আজকে স্কুল থেকে কিছু গাছ নিয়ে আসছি, ঘরে রাখবো এবং আমার টেবিলে সাজিয়ে রাখবো, সেজন্য কিন্তু গাছগুলো নিয়ে আসছি। তো গাছগুলো আমি পাথর দিয়ে সাজাবো, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। পাথর দিয়ে লাগিয়ে আমি ডাইনিং টেবিলে রেখে দেব। তো এখানে আগে আমি ঝটপট আমার থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। একজন কর্মজীবী হিসেবে, একজন কর্মজীবী মা হিসেবে আমাকে ঘরে বাইরে সমানভাবে দায়িত্ব পালন করতে হয়। ঠিক টাইমে বাচ্চাদের স্কুলে পাঠাতে হয়, আবার খাবার রান্না করে টাইম মতো খাবার দিতে হয়, সব কিছুই একা হাতেই করি। তো আমি তাড়াহুড়া করে ঝটপট এসেই কিন্তু আমি বেসিনটার মধ্যে সবগুলো থালা বাসন আমি পরিষ্কার করে তারপরে কিন্তু এখানে আমি গরম পানি বসিয়ে দেব চুলার মধ্যে। তো গরম পানিটা আমি বসিয়ে তারপরে আমি এখানে এই যে আমার গাছগুলো নিয়ে আসছিলাম, কয়েন প্ল্যান্ট। তো আমার স্কুলে কিন্তু আমি লাগিয়ে নিছি কয়েন প্ল্যান্টগুলো। আর এখানে ওই যে পাতাবাহার গাছটা, তো এই যে এটাও আমি সুন্দর করে পাথর দিয়ে লাগিয়ে ডাইনিং টেবিলে সুন্দর করে আমি সাজিয়ে রাখবো। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের মাঝে পৌঁছে দেবে। তো এখানে এই যে মগগুলো স্কুলে ছিল, তো এগুলো আমি ধুয়ে ভালো করে ক্লিন করে পরিষ্কার করে এখানে পাথর দিয়ে গাছগুলো সাজিয়ে নেব। আর পাথরগুলো আমার এক ছাত্রী আমাকে এনে দিছে, তো আমি এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি।
গাছ দিয়ে ঘর সাজাতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে এখানে পানির মধ্যে এবং পাথর দিয়ে আমি গাছগুলো রেখে দিচ্ছি, আমার কাছে তো বেশ ভালো লাগতেছে। এই যে সবগুলো পাথর আমি এখানে দিয়ে তারপরে টেবিলে আমি রাখবো গাছটা। আর আজকে আমি ওইদিকে কিন্তু আমার রান্নাবান্নার কাজও চলতেছে, মানে পানি গরম বসিয়ে দিছি। রাইস কুকারে কিন্তু আমি রাইস কুকারে ভাত বসিয়ে দেব। আর মাছ তো অফ ক্যামেরায় আমি মাছ কেটে নিছি। তো মাছ দিয়ে আজকে কলার ঝোল রান্না করব, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল।
তো এখানে আমি মাছগুলো এই যে অল্প একটু হলুদ আর মরিচ মাখিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আজকে এভাবে হালকা ভেজে তারপরে আমি মাছগুলো ঝোল রান্না করব। আর তো এখানে আমি কলাগুলো কেটে নিচ্ছি। আর এই যে কাঁচকলার এখানে যে সিল্কাগুলো আছে এগুলো আমি এক সাইডে রেখে দেব। এগুলো আমি কিচেন ওয়েস্ট হিসেবে বা গাছপালায় দেওয়ার জন্য সার তৈরি করব। তো এক পাশে আমি এই যে এখানে রেখে দিচ্ছি, আর এখানে কলাগুলো আমি কেটে নিচ্ছি। তো এদিকে আমি মাছটা ভেজে নিলাম। মাছটা ভেজে তারপরে এখানে কলা এবং পেঁপে দুইটা সমন্বয়ে রান্নাটা করব। তো কলাগুলো ভাপে আমি ভাপ দিয়ে দিছি, আর এদিকে লাল শাক রান্না করতেছি। তো লাল শাকটাও আমি সিদ্ধ বসিয়ে দিছি। এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর এই যে রাইস কুকারেও আমার ভাতটাও হয়ে গেছে। তো একটু দেখিয়ে দিলাম, এই যে সবগুলো কিন্তু একসাথেই হয়ে যাচ্ছে। তো ভাত রান্না আমার শেষই দিকে ভাত হয়ে গেছে, তো ভাতটাও এদিকে রেখে দেব। আর এই যে আমি কিন্তু খাবার টেবিলে চলে আসব। এখন কিন্তু আমার রান্নাটা প্রায় শেষই হয়ে গেছে। তো আমি সিদ্ধ শাকটা কিন্তু এখানে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, এই যে এখানে কিন্তু লাল শাকটা আমি নামিয়ে তারপরে একটু হালকা ঠান্ডা পানি দিয়ে দিলাম। তো এখানে রেখে দেব। আর এখানে যে তরকারিটা বসিয়ে দেব। তো এখানে আমি এখন কিন্তু সরিষার তেল দিয়ে রান্না বান্না করতেছি। সরিষার তেল কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত এবং অ্যাসিডিটির প্রবলেমও অনেকটা দূর হয়ে যায়। সেজন্য কিন্তু সব রান্নাবান্না এখন সরিষার তেল দিয়ে করা হচ্ছে। এখানে পেঁয়াজ এবং মাছের যে স্পেশাল মশলাটা, এটা একটু থেতো করে তারপরে আমি ভালো করে হলুদ, মরিচ, লবণ দিয়ে আগেই মশলাটা আমি একটু মেখে রাখছিলাম। তো এটা দিয়ে ভালো করে কষিয়ে কিন্তু কাঁচকলা এবং মাছের ঝোল রান্না করে নেব।
তো এদিকে আমার এই তরকারিটা আমি ভালো করে কষিয়ে কাঁচকলা দিয়ে তারপরে এই যে মাছটা ভেজে নিয়েছিলাম, মাছটাও কিন্তু দিয়ে দিব। এতে করে কিন্তু মাছে মশলা ঢুকবে এবং তরকারিটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। সেজন্য আমি ফোটানোর আগে কিন্তু মাছটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রান্না করে নেব। এই ফাঁকে তরকারি হতে হতে আমি কিন্তু গোসলের কাজ সেরে নেব এবং নামাজটাও পড়ে নেব। তো আমি কিন্তু গোসলের কাজ শেষ করে চলে আসলাম। তো আমার তরকারিটা কিন্তু হয়েই গেছে, এখন কিন্তু জাস্ট এটা নামিয়ে নিব। আর অফ ক্যামেরায় কিন্তু আমি লাল শাকটা তেলে বাগার দিয়ে দিব। তো বন্ধুরা, এই তো আমি এখানে এই যে রান্না বান্না তো আমার হয়েই গেছে। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।